21শে জুলাই তৃণমূলের শহিদ দিবস। ওই দিন থেকে শুরু হচ্ছে সংসদের বাদল অধিবেশন। আসন্ন বাদল অধিবেশনের আগে নিজেদের রণকৌশল ঠিক করে নিতে আগামী 19শে জুলাই দিল্লিতে INDIA জোটের শরিকদের বৈঠকে বসার কথা ছিল। সূত্রের খবর, বাংলার শাসক দল জানিয়ে দেয় শহীদ দিবসের কারণে সেই বৈঠকে যোগ দিতে পারবে না তৃণমূল। তৃণমূলের কর্মসূচিকে অগ্রাধিকার দিয়ে বিরোধী জোটের শরিকরা সিদ্ধান্ত নিয়েছে তারা আগামী 19শে জুলাই 'ভার্চুয়াল' বৈঠক করবেন। তৃণমূলের শীর্ষস্থানীয় সূত্র থেকে জানা যাচ্ছে, 'ভার্চুয়াল' বৈঠকে যোগ দেবে তৃণমূল। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কোনো একজন বৈঠকে অংশগ্রহণ করতে পারেন। জানা যাচ্ছে, সংসদে বিরোধী শিবিরের ভূমিকা কী হবে, কিভাবে জোট বেঁধে তারা মোদী সরকারের চাপ বাড়াবে, আক্রমণ শানাবে, ভোটার তালিকার নিবিড় পর্যবেক্ষণ নিয়ে সরকারকে কি কি সওয়াল করবে ইত্যাদি নিয়ে আলোচনা হতে পারে বৈঠকে। সাফ কথায়, 19 তারিখের অনলাইন বৈঠকে বাদল অধিবেশনে মোদী সরকারকে আক্রমণ করার নীল নকশা সাজানো হবে। উল্লেখ্য, ইতিমধ্যেই তৃণমূলের শহিদ দিবস পালন প্রস্তুতি শুরু হয়েছে পুরোদমে। জেলা থেকে কর্মী সমর্থকরা আসতে শুরু করেছেন শহরে। ধর্মতলায় শহীদ তর্পণের মঞ্চ বাঁধা চলছে। এবার রেকর্ড জমায়েত করার লক্ষ্যমাত্রা নিয়েছে বাংলার শাসক দল। বছর ঘুরলেই বঙ্গে ভোট, তার আগে মমতা অভিষেক কর্মীদের কি বার্তা দেন সেদিকেই নজর সকলের।